সামনে হচ্ছে আলুটিলা, এখানে হচ্ছে যে কি আমার ভাই ব্রাদাররা ভিডিও নিয়ে ব্যস্ত, আর আমি পিছন থেকে ভিডিও নিয়ে ব্যস্ত। আর সামনে দিয়ে একটা ট্রাক ঢুকাই দিয়ে দিল ভিডিওটারে বাঁশ করিয়া, মানে কি গুমো। আর দেখছেন ধুলা বালিয়ে রাস্তার অবস্থা যে বেহাল দশা ভাই। মানে এই আলুটিলায় উঠতেছি এখন, মানে সবাই বলে যে আলুটিলা অনেক বড় টিলা, আসলে যাই দেখি যে এটার মতো ছোট টিলা আর কিচ্ছুই নাই। মানে যেভাবে বলে বড়, এইভাবে আসলে বড় না, ছোটই। আমি মনে করি এটা ছোটই, এটা বড়র কিছুই না। জাস্ট মানুষের কথা শুনলে অবাক লাগে। আর রাঙামাটির রাস্তা তো ভাই কি বলবো, যে পরিমাণ গাড়ি চলে, আর রাস্তা ভাঙার কারণে হচ্ছে যে কি বাইক নিয়ে উঠতে হচ্ছে যে কি হেঁচাল খাইতে হচ্ছে। তবে এটা কোনো বিষয় না, আর টান দিলে এমনিতে উঠা যায়, এটা বাইকের জন্য কোনো বিষয় না। আর বড় বড় গাড়ির কথা বলে তো লাভ নাই, ওই গাড়িটা ব্রেক ধরতেছে, এখান থেকে সাউন্ড হচ্ছে, মানে ভয় লাগতেছে যে কোন টাইমে ব্রেক ফেল হয়ে আমাদের উপর মানে আশপাশ দিয়ে চলে যায়, এটা নিয়ে আমি চিন্তায় ছিলাম। যাক, কিছু হইলো না, এটা চলে গেল সুন্দরভাবে, আর আমরাও যাচ্ছি। এই অবস্থা আর কি। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, অনেকে দেখবে বা দেখবে না, কিন্তু কি করবো, এখানে তো ভিডিও যেহেতু লং হয়ে যাচ্ছে, ভিডিও তো করতে হবে। তো সব মিলে হচ্ছে যে কি তারা সামনে থেকে ভিডিও করবে, তারাই নাই, আমি হচ্ছে পিছন থেকে ভিডিও করতেছি আর দৃশ্য দেখতেছি, দৃশ্য উপভোগ করতেছি। মানে মোটামুটি ভালো লাগছে এখানে আসি, কিন্তু আমরা তো ফার্স্ট টাইম তো এখানে আসছি, তো এই জন্য একটু মানে আউল কাউল হয়ে গেছি আর কি। তবে যাক, সুন্দরভাবে আসছে, সুন্দরভাবে আবার যাইতে পারছি, এটাই অনেক।